এবার ভারতের সকল চাঞ্চল্যকর তথ্য ষড়যন্ত্র বেরিয়ে আসলো। এতে কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ডক্টর ইউনূস কঠিন অ্যাকশনে যাচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
তবে আমার কাছে মনে হচ্ছে নতুন একটা খেলা চলছে। এই খেলায় কি হবে জানেন? কলকাতা বা পশ্চিমবঙ্গে বা ভারতে বসবাসরত অনেক বাংলাদেশিরা অত্যাচার
বলেছেন, ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়।
<laughs> ইন্ডিয়াকে বুড়ো আঙ্গুল দেখাই দিছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইন্ডিয়াকে বুড়ো আঙ্গুল দেখাই দিছে। ইন্ডিয়াকে কেয়ার করার টাইম নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, ভারত গভীর ষড়যন্ত্র চালাচ্ছে বাংলাদেশকে নিয়ে। ইতিমধ্যে অনেক চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। নরেন্দ্র মোদী শেখ হাসিনার সঙ্গে বসে ওখানে বাংলাদেশকে ধ্বংস করার জন্য, ডক্টর ইউনূসকে বিভ্রান্ত করার জন্য কত বড় ষড়যন্ত্র করতেছে জানেন? আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য নিয়ে হাজির হয়েছি। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পাবেন, ভারতের পরিকল্পনা কি, ভারতের মূল উদ্দেশ্য কি ডক্টর ইউনূসকে নিয়ে। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
মারি কি পরিমাণে স্ক্রিপ্ট তোমরা সাজাতে পারো তাই ছেলেকে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। মারি, আমি পশ্চিমবঙ্গের মানুষদের বলছি, দেখেন একটা কঠিন ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে মারি। আপনার দেশের জনগণকে উস্কানোর জন্য আপনার সরকার পরিকল্পিতভাবেই আপনাদেরকে একটা প্রেসক্রিপশন দিচ্ছে, আর সেখানে বিভিন্ন রকমের ঔষধ লিখছে। যে যুবককে নিয়ে এত কাহিনী সাজানো হয়েছে, আদৌ কি সে এই ঘটনা সত্য, নাকি তার কাছে মিডিয়ার মাধ্যমে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে কিছু রুপির বিনিময়ে? বিশ্বাস করেন, আমাদের দেশে এমন কোনো ঘটনা ঘটেনি, বাট নতুন একটা ডাইমেনশন দেওয়ার চেষ্টা করছে, যেখানে আপনার দেশে আমার মতন কিছু বুঝের মানুষের কথা শুনে, আবার আমার দেশে আপনাদের কথা শুনে আমরা চাচ্ছি দুই বাংলার মধ্যে কোনো রকম শত্রুতা না হোক, কিন্তু সেখানে আপনাদের রাষ্ট্রের কিছু যুবক নানান ধরনের ষড়যন্ত্র কিন্তু এড়েছে। দর্শক, বাংলাদেশের রাজধানী ঢাকায় ঘুরতে এসে মারধরের শিকার হয়েছে অভিযোগ এক তরুণের। তার বাড়ি হচ্ছে কলকাতা, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায়। তার বক্তব্য হচ্ছে যে ভারতীয় এবং হিন্দু হওয়ার কারণে তাকে প্রকাশ্যে মারধর করা হয়েছে। আশ্চর্যজনক বিষয়, এই দেশে লক্ষ লক্ষ ভারতীয় কিন্তু কাজ করছে, পশ্চিমবঙ্গেও ভারতবর্ষেও লক্ষ লক্ষ বাংলাদেশি কাজ করছে। এখন পর্যন্ত বাংলাদেশে ভারতের কোনো জনগণকে হাত তোলা তো মানে দূরের কথা, গালিও দেওয়া হয়নি। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। এমনি আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে, আপনার দেশেও চলছে। আপনারা আমাদের হাইকমিশন ঘেরাও করছেন, আমরা আপনাদের হাইকমিশন ঘেরাও করছি, কিন্তু এই দেশে বসবাসকারী কর্মের কারণে, ব্যবসার কারণে থাকা একজন মানুষকে মানে ওই দেশের নাগরিক হওয়ায় মারধর করছে, যে কত বড় একটা ষড়যন্ত্রের ফাঁদ পেতেছে আপনি দেখেন। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে আপনার ভারতের মোটামুটি গদিবাদী একটা মিডিয়া এনডিটিভি, তারা বলছে যে গত মাসের শেষের দিকে, মানে নভেম্বরের শেষের দিকে এই ভারতীয় যুবক বাংলাদেশে এসেছিল। কলকাতার এই যুবকের নাম হচ্ছে সায়ান ঘোষ। তার দাবি, তিনি ভারতের একজন হিন্দু হওয়ায় তাকে অজ্ঞাত ব্যক্তিরা মারধর করেছে। কেন মাইরি? তো তোমাকে যখন মারধর করেছে তুমি বাংলাদেশে আমাদের পুলিশের কাছে গিয়েছো? কলকাতার উত্তর প্রান্তের বেলঘরিয়ার বাসিন্দা বাইশ বছর বয়সী সায়ান গত তেইশে নভেম্বর বাংলাদেশে এসেছিলেন এবং নিজের এক বন্ধুর বাড়িতে ওঠেন। ঢাকার ওই পরিবার তাদেরকে তাকে তাদের নিজের ছেলের মতোই রেখেছিল।
তার বক্তব্য হচ্ছে, সে এবং তার বন্ধু গত ছাব্বিশে নভেম্বর সন্ধ্যায় ঘুরতে বের হয়েছিল। তবে আমার বন্ধুর বাড়ি থেকে প্রায় সত্তর মিটার দূরে চার পাঁচজন যুবকের একটি দল আমাকে দাঁড় করায়। তারা আমার পরিচয় জিজ্ঞেস করে, আমি তাদেরকে ভারত থেকে এসেছি এবং একজন হিন্দু জানালে তারা আমাকে লাথি এবং ঘুষি মারতে শুরু করে, এমনকি তারা আমার বন্ধুকেও আক্রমণ করে যে আমাকে বাঁচানোর চেষ্টা করেছিল। এখন যেই ছেলেটার কাছে আসছিল বাংলাদেশে, তার নাম ঠিকানা দেওয়া দরকার। যদি এই ঘটনা সত্যি হয় তাহলে ওই এলাকার ওই পাঁচজন যুবককে বাংলাদেশের জনগণ নিজ দায়িত্বে আম গাছের সাথে লটকাইয়া ছুটিয়ে লাল করে দেবে। যদি ঘটনা আমাদের বাংলাদেশের যেই ছেলেটার কাছে এই সায়ন ঘোষ দাবি করছে এসেছিল, নিশ্চয়ই আমাদের সেই ছেলেটা সাক্ষী দিবে ঘটনা সত্য নাকি মিথ্যা। তার দাবি, তাকে ছুরি দেখিয়ে তার মোবাইল এবং মানিব্যাগ ছিনিয়ে নেয়। কোনো পথচারী আমাদের উদ্ধার করতে আসেনি, পুলিশও ছিল না। তারপর নাকি সে শ্যামপুর থানায় গিয়েছিল, তার অভিযোগ নিতে অস্বীকার করেছে পুলিশ। এর পরিবর্তে তারা পুলিশ তাকে জিজ্ঞেস করছিল কেন বাংলাদেশে এসেছি। আমি তাদেরকে আমার পাসপোর্ট এবং ভিসা দেখানোর পর আমার বন্ধু ও তার পরিবার সদস্যদের সাথে কথা বলার পর তারা আমাকে চিকিৎসা নিতে বলে। তার বক্তব্য আরো মানে রহস্যময়, বা যেখানে প্যাচ লাগছে। সে বলছে কি, দেখেন, দুটি বেসরকারি চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা নিতে গেলে তারা স্বাস্থ্য সেবা দিতে অস্বীকার করে এবং অবশেষে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে যান। ঘটনার তিন ঘন্টা পর তিনি সেখানে চিকিৎসা পেয়েছিলেন। তার কপালে এবং মাথায় বেশ কিছু সেলাই করা হয়েছিল, তার মুখেও আঘাত করা হয়েছিল। তার দাবি তিনি এখনো আতঙ্কিত। গত ত্রিশে নভেম্বর কলকাতা ফিরে আসার পর বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করেন, কারণ দর্শনা সীমান্ত ফাঁড়িতে ইমিগ্রেশন বা বাংলাদেশ বর্ডার গার্ড কেউই আনুষ্ঠানিকভাবে তার অভিযোগ নথিভুক্ত করেনি। তো সে বলছে তার এবং তার বন্ধুর নিরাপত্তার কথা চিন্তা করে ঢাকার হাই কমিশনে সে যেতে ভয় পাচ্ছিল। এখন আমরা যদি দেখি আপনার বিষয়টি রাজনীতিকরণ না করার কথা জানিয়ে এই যুবক বলেন তিনি কলকাতায় বাংলাদেশি ডেপুটি হাই কমিশনে কমিশনে অভিযোগ জানাতে চান। তবে আমরা বিষয়টাকে নিয়ে দেখতে চাই, এই সায়ন ঘোষ যদি সত্যবাদী হয়ে থাকে, বাংলাদেশে কোন যুবকের কাছে আসছিল, আমাদের যেই থানার নাম উল্লেখ করা হয়েছে সেই থানায় সে গিয়েছিল কিনা, সেটার সিসিটিভি ফুটেজ দেখা জরুরি। এর পাশাপাশি বাকি যে বক্তব্যগুলো দিয়েছে সেগুলো সত্য কিনা, এখানে সে কিন্তু অনেক বক্তব্য রহস্যজনক, আমার কাছে এগুলো ক্লিয়ার মনে হয় নাই। এটা একটা ষড়যন্ত্র ছাড়া আর কিছুই না। আর যদি সত্য হয়, আমরা দায়িত্ব নিয়ে বলছি, এই সায়ন ঘোষ আমাদের সাথে যোগাযোগ করুক, তার বন্ধুর সাথে আমাদেরকে কথা বলার ব্যবস্থা করুক। আমি নিজে আমার চ্যানেল থেকে যেই যুবকরা আমাদের এই অতিথির উপরে হাত তুলেছে বাংলাদেশে, সেটার বিচার এই দেশের জনগণ করবে, রাষ্ট্র করবে। তবে একটা ষড়যন্ত্র কিন্তু তৈরির চেষ্টা চলছে। তুমি ত্রিশে নভেম্বর সেখানে গেছো, বাংলাদেশের মিডিয়াতে এটা ভাইরাল হওয়ার কথা। ঘরে ঘরে এখন মোবাইল ইউটিউবার আছে, তুমি তোমার ফেসবুকে কি এগুলো নিয়ে কোনো আপডেট করছিলে, আপলোড করছিলে? তোমাদের হাই কমিশনে কেন যাওনি? কেন তোমার বন্ধু বিষয় নিয়ে প্রটেস্ট করেনি? তবে আমার কাছে মনে হচ্ছে নতুন একটা খেলা চলছে। এই খেলায় কি হবে জানেন? কলকাতা বা পশ্চিমবঙ্গে বা ভারতে বসবাসরত অনেক বাংলাদেশিরা অত্যাচারের শিকার হবে এই ছেলের এই ধরনের বক্তব্যের কারণে। আর যদি কলকাতায় কোনো বাংলাদেশের গায়ে হাত দেওয়া হয়, বাংলাদেশে বসবাসকারী কোনো ভারতীয় কিন্তু নিরাপদ থাকবে না। আপনি বিষয়টা বুঝতে পারছেন কোন লেভেলের মাস্টার, কারণ আমাদের দেশের জনগণ রিয়েক্ট করবে। আপনি যখন রিয়েক্ট করবেন, এদেশের জনগণও রিয়েক্ট করবে। এই রিয়েক্ট রিয়েক্ট খেলায় কে লাভবান হবে?
পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ভারতের অন্যান্য স্টেটের কথা আমি খুব বেশি বলি না, আমাদের মধ্যে একটা আন্তরিকতার জায়গা ছিল, ভাষার দিক থেকে আমরা এক। পশ্চিমবঙ্গে যখন কোনো ঘটনা হয় আমি আমার চ্যানেল থেকে প্রতিবাদ করি, আমাদের দেশে যখন কোনো যৌক্তিক ঘটনা হয় পশ্চিমবঙ্গের মানুষ আমাদের পক্ষে কথা বলে। এই ভালোবাসাটা তো ছিল, যে কেন হঠাৎ করে সকল কিছুর পেছনে, বিশেষ করে বিজেপির শুভেন্দু, সে কিন্তু একটা বড় ধরনের মানে পরিকল্পনা করছে। আপনি দেখেন প্রত্যেক এলাকা এলাকায় গিয়া গিয়া কলকাতায় বসবাসকারী হিন্দুদেরকে, আম জনতাকে, তৃণমূল কংগ্রেসের হচ্ছে মমতা, মমতার বিপরীতে আরেকটা টিম তৈরি করছে যে দেখাচ্ছে দেখো পশ্চিমবঙ্গেও বিজেপির কোনো বিকল্প নাই, আমাদেরকে ক্ষমতায় রাখতে হবে, তোমাদের মমতা কি করছে? তো যার কারণে মমতা কিন্তু বাধ্য হইয়া, ওনারা আমি যতটুকু বুঝের মনে করি কালকের এই বক্তব্যটা ওনার সাথে যাই না, তারপরে মনে হয়েছে এটা এই কারণে হতে পারে যেহেতু ধর্মীয় ইস্যু খুবই একটা স্পর্শকাতর বিষয়, আবার এখানে যেহেতু কলকাতার নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ হিন্দু, সো এগুলাতে তারা কনসার্ন করছে। তাদের দেশের মিডিয়া বারবার প্রশ্ন করছে মমতাকে, যেখানে পাচ্ছে আপনারা কি ভাবছেন, আপনারা কি ভাবছেন, নায়ক নায়িকাদের দেখলে প্রশ্ন করছে বাংলাদেশে কি ভাবছেন কি ভাবছেন, একটা না একটা কিছু বলতে হয়, আর ওইটাই বলতে হয় যেটা জনগণ শুনতে চায়। এখানে বিজেপি চিকনভাবে একটা রাজনীতি কিন্তু করছে। ভারতের আমজনতার উদ্দেশ্যে বলবো, সীমান্তে উল্টাপাল্টা আইসা নিজেরও বিপদে পড়েন না, দুই দেশের মধ্যে জং লাগায়েন না, কারণ যদি ঢুইকাই যান তখন কিন্তু মারি আমরা ভুলে যাব যে আপনি কলকাতা থেকে আসছেন নাকি ভারত আসছেন, ভারত কি পরাশক্তি না ডট ডট ডট। কারণ যদি মাতৃভূমির উপর হাত পড়ে আর কোন রকম অবস্থা নিজের কাছে এই সুশীল মুশীল সাজার সময় নাই, বের হয়ে যাব কিন্তু আমরা।
আসিফ নজরুল সরকারের উপদেষ্টা, তিনি একটা খুবই দারুণ কথা বলেছেন। বলেছেন ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়। আসলেই মানে ভারত এখন যা করছে, এটা ভারতের ভেতরেই সাংবাদিক, কোনো কোনো সাংবাদিক বলছে যে এটা একবারে বুমেরাং হবে। নেপালের সঙ্গে সেই কাণ্ডটি করেছে তারা। তারা নেপালকে ভারতের একটা অখণ্ড অংশ মানচিত্রে দেখিয়েছে, তারপর এটা নিয়ে দারুণ একটা টানাপোড়েন গেছে এবং ভারতের এই আচরণের কারণে নেপালের জনগণ ভারতকে ঘৃণা করে, এটা ভারতের সাংবাদিকরাই বলছে। ভুটান হাতছাড়া হয়ে গেছে, মালদ্বীপ হাতছাড়া হয়ে গেছে শুধুমাত্র তাদের দাদাগিরির জন্য। এখন পনেরো বছর শেখ হাসিনা যেভাবে ভারতের সাথে সম্পর্ক স্থাপন করেছে, এইটা আসলে একেবারেই মানে নির্লজ্জ বিহায়ের মতো, যে বাংলাদেশকে তুলে দিয়েছে ভারতের কাছে। ভারত ইচ্ছা মতন খেলাধুলা করেছে। এখন হঠাৎ করে সেই বাংলাদেশ অন্যরকম, এটা মানতে পারছে না। এই বাংলাদেশ বলছে যে না, সমতার ভিত্তিতে, মর্যাদার ভিত্তিতে সম্পর্ক হবে, কোনো ওই নতজানু কুতুকুতু করবে ওই সম্পর্ক হবে না। ভারত এটা মেনে নিতে পারছে না। মেনে না নিতে পেরে তারা এখন নানা রকম বা খুঁটিনাটি বিষয়গুলো সামনে আনছে। যেমন তারা বলছে, যেমন সর্বশেষ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য সেটা তো ভয়ঙ্কর।
তারা বলছে যে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে হবে। এটা চিন্তা করা যায়, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের কূটনীতিক বিষয়, বাংলাদেশের সাথে কথাবার্তা নাই, কি এমন ঘটনা ঘটলো বাংলাদেশে, কি গৃহযুদ্ধ হলো? বলতেছে যে বাংলাদেশে নাকি চরম বিশৃঙ্খলা অবস্থার মধ্যে যাচ্ছে। কে? বাংলাদেশের কোনো মানুষ বলছে যে বাংলাদেশ চরম বিশৃঙ্খলার মধ্যে দিয়ে যাচ্ছে? নো, একটা গণঅভ্যুত্থান হয়েছে। ভারতে যদি এই ধরনের একটা গণঅভ্যুত্থান হতো, ওই গণঅভ্যুত্থানকে কি আমি বিশৃঙ্খলা বলবো? তাহলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে ওটা অনেকে তো বলে যে এটাকে গন্ডগোল, তাহলে কি ওটা গন্ডগোল ছিল? গণঅভ্যুত্থানটা কি ওই একটা বিশৃঙ্খলা ছিল? সেটাকে প্রতিপন্ন করার চেষ্টা করছে ভারত ইচ্ছাকৃতভাবে। এখন এটা কারণটা কি? কারণটা হলো ওই এর আগে তো মানে অবস্থা এমন ছিল যে বাংলাদেশের প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে গেলে মমতা পর্যন্ত এয়ারপোর্টে আসে না, আর দিল্লিতে গেলে তো চাকর বাকর পাঠায় শেখ হাসিনাকে রিসিভ করতে। তো এইটা তো হবে না। এখন এই কারণে তারা এই আচরণগুলো করছে। তো সে কারণেই আসিফ নজরুল তার আজকে একটা ভেরিফাইড ফেসবুক পেজে বলছেন যে ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশ মিশনে নিরাপত্তা দিতে ভারত সরকার ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি ভারত সরকারের এই ব্যর্থতার নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে তিনি বলেছেন ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়। গতকাল সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে আসিফ নজরুল এসব কথা বলেন। আগরতলায় বাংলাদেশ মিশনে ঢুকে হামলা চালানো হয়। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি সহ কয়েকটি সংগঠনের সমর্থকরা এই হামলা চালায়। একই দিন মুম্বাইয়ের বাংলাদেশ উপ হাইকমিশনের কাছাকাছি বিশ্ব হিন্দু পরিষদের আয়োজনে কয়েকশো লোক বিক্ষোভ করেন। হিন্দু সংঘর্ষ সমিতি হলো বিএইচপির সহযোগী সংগঠন। দেখ, এদের নানান রকম বকরচকর আছে। এখন এটার তিনি আসিফ নজরুল বলছেন যে আজকে ভারতের আগরতলায় বাংলাদেশের মিশন তছনছ করা হয়েছে, বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ করা হয়েছে। হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সদস্যরা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়েছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত এইসব বাদ প্রতিবাদের মধ্যে দিয়ে কি হয়।
<laughs> ইন্ডিয়াকে বুড়ো আঙ্গুল দেখাই দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইন্ডিয়াকে বুড়ো আঙ্গুল দেখাই দিচ্ছে। ইন্ডিয়াকে কেয়ার করার টাইম নাই। আমি বলছি না পৃথিবীতে কেউ কারোর জন্য বসে থাকে না, একটা না একটা ব্যবস্থা হয়ে যায়। ইন্ডিয়া যদি ইন্ডিয়া যেমন আমাদেরকে বলছে চিকিৎসা সুবিধা দিবে না, সেটা কি ইন্ডিয়া বসে থাকবে? বাংলাদেশ বসে থাকবে বলেন? বাংলাদেশ অন্য জায়গায় যাবে না চিকিৎসা নিতে নেওয়ার জন্য? বাঁচার জন্য তো মানুষ সব কিছুই করে, তো চিকিৎসা নেওয়ার জন্য যাবে। এখন বলতেছে শুধু হিন্দুদের চিকিৎসা দিবে, মুসলিমদের দিবে না। কত বড় জঘন্য জাতি চিন্তা করে, কত বড় জঘন্য হলে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে। সিদ্ধান্ত নেওয়ার কারণ হচ্ছে শেখ হাসিনা, কারণ এখন তো সে সুযোগ সুবিধাগুলো পাবে না। তারপর যতগুলো কথা বলছে ভিজিট বন্ধ করে দিবে, হ্যান ত্যান অনেকগুলাই বলছে। তাই বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে ঘুরতে না গেলে কি ইন্ডিয়ার সমস্যা হবে? মানে বাঙালিদের সমস্যা হবে? বাঙালি তো যাবে অন্য দেশে ঘুরতে, সেটাই তো করবে। এখন আমরা দেখেন আমাদের তো সব দেশের এম্বাসি নাই বাংলাদেশে, বিশেষ করে বিশেষ করে পূর্ব ইউরোপে যে দেশগুলো, ওই দেশগুলোর এম্বাসি তো বাংলাদেশে নাই। তো ওই দেশগুলোতে কিন্তু প্রচুর মানুষ যায়, যেমন রোমানিয়াতে, রোমানিয়াতে কিন্তু প্রচুর মানুষ যাচ্ছে যেটা কাজের বিষয়ে যাচ্ছে।
এখন বাংলাদেশ থেকে রোমানিয়াতে কাজের বিষয় যাইতে হলে রোমানিয়ার এম্বাসি বাংলাদেশে ছিল না, এটা আছে দিল্লিতে। তো প্রচুর পরিমাণ মানুষ দিল্লিতে যাইতে, দিল্লিতে গিয়ে ওইখান থেকে মনে করেন যে আপনার এম্বাসি ফেস করতো। এখন যেহেতু ইন্ডিয়া বলছে ভিসা দিচ্ছে না, তাই বলে কি লোক যাওয়া বন্ধ হয়ে থাকবে? অনেকে তো আবেদনও করছে, অ্যাপ্লাই করছে, তারা কি যাওয়া বন্ধ হয়ে যাবে? নো, যাওয়া বন্ধ হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিকল্প এ বের করছে, থাইল্যান্ড অথবা ভিয়েতনাম থেকে, ভিয়েতনামে আপনার রোমানিয়ার এম্বাসি আছে, ওইখানে ফেস করবে, ওইখানে ফেস করবে। যারা বিদেশে যাবে তারা কি চিন্তা করবে? বাংলাদেশ থেকে দিল্লির কিন্তু বিমান টিকিট কম না, ভাড়া কম না, সেই ভাড়া ভাড়ায় থাইল্যান্ডে চলে যাওয়া যাবে, বুঝতে পারছো? তো কেউ কারোর জন্য বসে থাকে না। ইন্ডিয়া ভাবছে যে আমরা ভিসা দেওয়া বন্ধ করে দেবো, মেডিকেল দেবো না, বাঙালি না খেয়ে মানে চিকিৎসার অভাবে মরবে, হ্যাঁ কোথাও যাইতে পারবে না, এটা এটা মনে করছিল। কেউ কারোর জন্য বসে থাকে না। পাকিস্তানে কিন্তু কোনো এম্বাসি নাই, পাকিস্তান আসে দুবাইতে, এম্বাসি ফেস করতে দুবাইতে আসে। আমার একটা ফ্রেন্ড ছিল, ও বলছে যে আমরা পাকিস্তান থেকে ডিরেক্ট দুবাইতে আসি এম্বাসি ফেস করতে, বুঝতে পারছো? তো বাঙালি থাইল্যান্ডে গেলে সমস্যা কি? <laughs> শোনেন, যার মনে করেন যে ঘা, সেই ঘা সারার জন্য সব ধরনের চেষ্টাই করবে। সেই ইন্ডিয়া ভিসা বন্ধ করলো, হ্যান করলো, ত্যান করলো, এটার অপেক্ষা বসে থাকবে না, বুঝতে পারছেন? ক্ষতি কিন্তু দিন শেষে ইন্ডিয়ারই হচ্ছে, কারণ বাঙালি বিকল্প এ ঠিকই বের করে ফেলতেছে। বাঙালিকে প্রোডাক্ট দিবে না, অলরেডি পাকিস্তান থেকে প্রোডাক্ট আনা শুরু হয়েছে, ডিরেক্ট আসতেছে। কয়েকদিন পরে দেখবেন প্রতিদিন এক ঝাঁজ করে আসে, আজকে এক ঝাঁক, এভাবে শিপমেন্ট আসতেই থাকবে। হ্যাঁ, তো বাধ্য করছে। আমরা তো ইন্ডিয়ার সাথে সম্পর্ক নষ্ট করতে চাই না, ইন্ডিয়া তো নিজের সম্পর্ক নষ্ট করছে। এই যে শেখ হাসিনা পালাই গেল, শেখ হাসিনাকে যদি রিসিভ না করতো তাহলে আমরা ইন্ডিয়ার বন্ধু হতে পারতাম না, বলেন? শেখ হাসিনাকে রিসিভ করছে এবং ইন্ডিয়াতে বসে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে মোদী। তোমরা তো শত্রু হও আমাদের সাথে ইচ্ছা করে, তাহলে আমাদের তো করার কিছু নাই, আমরা তো তোমাদের শত্রু ভাবি নাই রে ভাই, তোমরা নিজেরাই শত্রু বানাইছো, দোষ তো আমাদের দিলে হবে না। সো বাঙালি থেমে থাকবে না, না খেয়েও মরবে না। আর না খাওয়ার ভয় দেখায় বাঙালিদের লাভ নাই, কারণ বাঙালি বছরে একবার না খেয়েই থাকে। সো এই ভয় বাঙালিদের দেখায় লাভ নাই। ধন্যবাদ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসও কম নয়, ভারতকে পাত্তাই দিচ্ছে না। ভারত যতবারই ষড়যন্ত্র করুক বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশকে ধ্বংস করার জন্য, বাংলাদেশকে অস্থিতিশীল রাষ্ট্রতে পরিণত করার জন্য, ডক্টর ইউনূসকে বিভ্রান্ত করে ক্ষমতাচ্যুত করার জন্য যত বড়ই ষড়যন্ত্র করুক নরেন্দ্র মোদী, ডক্টর ইউনূস তাদেরকে পাত্তা দিবে না। ইতিমধ্যে অনেক কিছু প্রমাণ পেয়েছেন আপনারা। যাই হোক দর্শক শ্রোতা, এবার ভারত সরকার নরেন্দ্র মোদী কলকাতার একজনকে দিয়ে কত বড় ষড়যন্ত্র করিয়েছে জানেন আপনারা, বিস্তারিত ইতিমধ্যে ভিডিওতে দেখতে পারলেন। যাই হোক দর্শক শ্রোতা, তাছাড়াও বাংলাদেশের আইনমন্ত্রী আসিফ নজরুল তিনি বিস্তারিত কথা বলেছেন বাংলা ভারতকে উদ্দেশ্য করে যে ষড়যন্ত্র করে লাভ নেই। দর্শক শ্রোতা, আপনারা অনেক চাঞ্চল্যকর তথ্য পেলেন আজকের এই ভিডিওতে। আমাদের দেশের সামনে কি হতে চলেছে, আসলে দেশটার জনগণ কোন দিকে যেয়ে পৌঁছাচ্ছে, দেশটার মূল ভবিষ্যৎ কোথায় যেয়ে থামবে। দর্শক শ্রোতা, যাই হোক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।